সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনি নেতাকর্মীদের পোস্টার ব্যানার তৈরি করতে পারবেন এবং তাদের কাছ থেকে আপনি প্রশংসা অর্জন করবেন। খুব শীঘ্রই এই সম্পূর্ণ ভিডিওটি যদি দেখতে থাকেন আপনি সম্পূর্ণ প্রসেসটি শিখতে পারবেন। খুব অল্প সময়ে এক ভিডিওতেই সব কিছু শিখতে পারবেন। তো আশা করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো এর জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব।
তো প্রথমেই আমাদের দুইটা অ্যাপসের প্রয়োজন, তার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে চলে যাওয়ার পর একটা অ্যাপস লাগবে, এই যে ফটো রম, লিখবেন ফটো রম। এই যে অ্যাপটা আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে নেবেন ফটো রম। এই অ্যাপসটা প্রয়োজন ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য। আরেকটা অ্যাপস লাগবে, এটা হলো পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব, তো এই যে অ্যাপ্লিকেশনটা, এটা দরকার, Pixel Lab text and picture, এই দুইটা অ্যাপস প্রয়োজন। তো চলেন শুরু করা যাক। তো এর জন্য আমাদের পোস্টার তৈরির জন্য সর্বপ্রথম আমাদের দরকার একটা ব্যাকগ্রাউন্ড। তো এই ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর লিখব ঈদ পোস্টার ডিজাইন ব্যাকগ্রাউন্ড। তো দেখেন অনেক অনেক আসছে। তো আমরা ঈদ দিব না, ঈদ না, পোস্টার ডিজাইন ওইটা নেই, পরে এটা দেখাইতেছি। তো আমরা এই যে দেখেন পোস্টার ডিজাইন এসে পড়ছে অনেকগুলা। তো এটার ভিতরে ঢুকে আপনার যে কোনো একটা নিয়ে নেবেন, আপনারা অনেক চয়েস করতে পারবেন, চয়েস করে একটা নিয়ে নেবেন। ধরেন আমি এটা নিয়ে নিলাম দেখানোর জন্য। তো ডাউনলোড ইমেজ ডাউনলোড করে নিলাম। তো এখন আমরা চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাব, তো পিক্সেল ল্যাবে যাওয়ার পর আমরা ওই ছবিটাকে ইম্পোর্ট করব। ইম্পোর্টের জন্য আমরা এই যে ডান পাশে এই যে নিচের দিকে যে একটা চিহ্ন আছে বক্সের মতো, এটাতে চাপ দেব। ফ্রম গ্যালারিতে যাব। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমাদের কাঙ্ক্ষিত ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো এখানে। বাস নিয়ে এসে বললাম ব্যাকগ্রাউন্ডটা। তো এখন হলো আমরা ব্যানারটা করতে চাইতেছি ঈদ উপলক্ষে, তাই তো ঈদ। তো এটা চাচ্ছি যে দলীয় যে আপনার ব্যানারটা এইরকম স্টাইল করতে। তো দলীয় ব্যানারের জন্য প্রথমে আমাদের ছবি প্রয়োজন। তো আমরা বিএনপির জন্য তৈরি করতে চাচ্ছি। তো আমরা লিখি বিএনপি লোগো, লিখলেই দেখবেন বিএনপির লোগো আসবে। উপরে তারেক জিয়ার ছবি সহ দিতে চাইতেছি, তারেক জিয়া জিয়া ফটো, দেখেন তারেক জিয়া ফটো।
তো আমরা দেখেন তারেক জিয়ার ফটো পেয়ে গেছি। তো এমন একটা ফটো নিতে হবে যেটা আপনার খুব সুন্দর দেওয়া যাবে, সুন্দর হবে। তো এই যে একটা সুন্দর ফটো, তো এই ফটোটাই আমরা নিয়ে নেব কাজের সুবিধার্থে। তো নিয়ে নিলাম। তো এখন আমরা খালেদা জিয়ার একটা ছবি নিয়ে নিব। জানেন যে ব্যানার তৈরির জন্য অবশ্যই ছবির প্রয়োজন। তো খালেদা জিয়ার একটা ছবি নিয়ে নিলাম, যে কোনো একটা ছবি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে দিলাম, ডাউনলোড করে নেবেন। তারপরে লিখবেন তারেক জিয়া, তারেক রহমান। তারেক জিয়ার ছবি নেওয়া শেষ। তারপরে লিখতে হবে আপনার তারেক জিয়ার, খালেদা জিয়ার স্বামীর ছবি নিতে হবে একটা, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়ার ছবি অলরেডি নেওয়া শেষ, নিচে একটা। তো আমরা নেব জিয়াউর রহমানের একটা ছবি। এখন জিয়াউর রহমানের একটা ছবি নেব। তো চলেন এই যে এই ছবিটাই নেই, বাস নিয়ে নিলাম। তো চলেন আমাদের প্রথম ধাপে চলে যাই এখন এডিটের। তো আমরা আবার পিক্সেল ল্যাবসে চলে যাব। পিক্সেল ল্যাবে যাওয়ার পর এখন এই যে উপরে যে প্লাস বাটন, এখানে চাপ দিয়ে ফ্রম গ্যালারি, আমরা কর্নারে চাচ্ছি যে তিনজনের ছবি দিতে, নেতাকর্মীদের ছবি কর্নারে দিতে চাচ্ছি। তো আমরা প্রথমেই নিয়ে নিলাম, এই গোল শেপে নিয়ে নেবেন, সার্কল শেপ। সার্কল শেপে নিয়ে নিলে ছবিটা খুব সুন্দর আসবে, এটা এখানে অন্যরকম ভালো দেখা যাবে। আর সবসময় এই যে নিচে টান দিয়ে ছোট বড় করতে পারবেন। সবসময় মনে রাখবেন এটা আপনার নিচে উপরে দিবেন, মানে এটা স্বামীর ছবিটা সবসময় একটু হলে উপরে রাখবেন, নয়তো এটা কিন্তু আপনার সমালোচনার সম্মুখীন হতে হবে। স্বামীর ছবিটা উপরে রাখবেন, তারপরে স্ত্রীর ছবি, তারপরে নিচে পর্যায়ক্রমে তারেক জিয়া পর্যন্ত একটু নিচে আসবে। তো আবার চলে যাই গ্যালারিতে, সরি, এখন নেব স্বামীরটা, এই যে ডিলিটের জন্য এই যে ডিলিট বাটন, ওকে দিবেন, ডিলিট হয়ে যাবে। তো এই যে আবার প্লাস করবো, আবার প্লাস প্লাস, এখন আমরা ছবিটা নিয়ে নেব। শেপটা আপনি কাস্টমাইজ করবেন যেভাবে সুবিধা হয়। তো নিয়ে নিলাম। বাস এই যে আমি বলছিলাম যে স্বামীর ছবিটা থেকে স্ত্রীর ছবিটা একটু নিচে রাখবেন, এই যে এক লেয়ারের উপরে এক লেয়ার দিয়ে দিলেন, অসুবিধা নাই। এই যে একটু নিচে রাখলাম, একটু নিচে রাখলাম, একটু নিচে রাখলাম। তো এখন আমরা তারেক জিয়ার ছবিটা দিয়ে দিব নিচে, দেখেন। তো তারেক জিয়ার ছবিটা, এই যে তারেক জিয়ার ছবিটা নিলাম গোল শেপে, সবগুলো ছবি আমরা গোল শেপে নেব। তো এই যে দেখেন, তো তারেক জিয়ার ছবিটাও নিয়ে নিলাম। তো বাস তারেক জিয়ার ছবিটা নিচে দিয়ে দিই, আর একটু ছোট করি, বাস হয়ে গেল। তো এখন যে লেখালেখির বিষয়টা, তো সর্বপ্রথম ব্যানারের উপরে যেটা লেখা থাকে সেটা হলো আল্লাহ সর্বশক্তিমান, এরকম লেখা থাকে। তো আমরা লিখবো যে আল্লাহ সর্বশক্তিমান। তো ট্যাক্সে চাপ দিব, প্লাস বাটনে দিয়ে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্ব শক্তি, আল্লাহ আল্লাহ সর্ব শক্তি শক্তিমান। উপরে র্যাপ হবে, কিন্তু বাংলা কিবোর্ডটা একটু কম বুঝি, দুঃখিত, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, বাংলা কিবোর্ডটা একটু কম বুঝি। সর্ব, আচ্ছা এইভাবে লিখে দিলাম, র্যাপ আর এটা কি আলাপ, সর্বশক্তিমান। তো আল্লাহ সর্বশক্তিমান দেখার পর এখানে এই কালারটা যাইতেছে না, তো এই জন্য ভালো দেখাইতেছে না, তো এর জন্য কালার চেঞ্জের জন্য এই যে এতে চাপ দিবেন, এতে চাপ দেওয়ার পরে যে কালার অপশন আছে, তো আমরা এটা ব্ল্যাক করে নেব। তো ব্ল্যাক করে নিলাম, তো ব্ল্যাক করে ওকে দিলাম। তো একটু ছোট করে নেব। তো দেখেন হয়ে গেছে আল্লাহ সর্বশক্তিমান। এখানে লিখবো জয় বাংলা, জয় জয় বাংলা না, জয় বাংলা না, তাদেরটা ওইটা আমি লীগের জয় বাংলা। তো বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ তাদের স্লোগান, বিএনপির স্লোগান। তো এর জন্য আমরা ট্যাক্সে যাব, ট্যাক্সে গিয়ে লিখবো তার বাংলাদেশ বাংলাদেশ বাংলা বাংলাদেশ বাংলাদেশ লিখলাম প্রথমে, কারণ দুই সাইডে লেখাটা আসবে। তো এটা ব্ল্যাক করব, আবার একই পদ্ধতিতে কালার যাব ব্ল্যাক। তার তো চলে গেলাম রাইটিং এ, বাংলাদেশ লিখলাম। এখন লিখবো জিন্দাবাদ, তো জিন্দাবাদ লিখবো এখন। তো ডাবল ট্যাপ করি, জিন্দা জিন্দা জিন্দাবাদ জিন্দাবাদ লিখলাম। তো এটার মধ্যে মেজারমেন্ট কালার করে নেব। তো এই যে ট্যাক্সে যাওয়ার পরে কিভাবে, ট্যাক্সে যাওয়ার পরে এই জায়গায় দেখবেন কালারের অপশন আছে, কালার প্লাস রাইটিং গুলা সব মিল রাখবেন, তাহলে সুন্দর লাগবে। বাংলাদেশটা একটু বড় করি তাহলে আরো বাসবে। তো দেখেন হয়ে গেছে। তো উপরের কাজ শেষ। তো এখন যার নামে ব্যানারটা হবে তারটা নিচে থাকবে। তো আমরা উপরে চাচ্ছি মাঝখানে মাঝখানে এই জায়গাটায় এই জায়গাটায় এই যে এই জায়গাটুকুতে একটা ঈদের একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে। তো এটা পরে আনি, পরে নিয়ে আসি, এটা গুগল থেকে ডাউনলোড করে নিয়ে আসবো। তো আমরা এখন চলে যাব হলো আপনার রাইটিং এ। তো দেখেন আবার টেক্সটে যাব, এখন লিখব পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, পবিত্র ঈদ উল আজহা হবে, সরি, পবিত্র পবিত্র পবিত্র, সরি বাংলা কিবোর্ডে একটু কম বুঝি, পবিত্র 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 ঈদুল ঈদুল আজহার ঈদুল আজহার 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 ঈদুল আজহার শুভেচ্ছা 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 শুভেচ্ছা। তো পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা লিখলাম। তো এই লেখাটা কিন্তু ডিজাইন করতে হবে, নাইলে আপনার ভালো দেখা যাবে না। তো এটা দেখেন এখানে আনলাম। আর কিভাবে এই পিক্সেল অ্যাপে আপনার মন মতো কাস্টম ফ্রন্ট আনবেন সেটাও এক ভিডিও আছে আমার এখানে, দেখে নেবেন। তো এর জন্য আমরা চলে গেলাম কালারে, দেখি এটা কালারটা নীল করব, কালারটা নীল করব, নীল কালার। তো এই যে নীল কালারের চাপ দিলাম, তাহলে সে ব্যাকগ্রাউন্ডটার সাথে একটু ম্যাচিং দেখেন, এই যে এই কালারটা সুন্দর ম্যাচিং, না না এটাও না, এটাও না, তো এটাই দিয়ে নিলাম। তো দেখেন আমরা এখন চলে যাব ফ্রন্ট। অলরেডি আমার অনেক ফ্রন্ট ইনস্টল করা আছে, আপনারাও করবেন। কিভাবে ফ্রন্ট এখানে আপনার মন মতো ইচ্ছা মতো ফ্রন্ট যোগ করবেন, ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন আমার চ্যানেলে। নতুন চ্যানেল কিন্তু অনেক সমাধান পাবেন ভিডিও দেখলে অল্পতেই। তো এই যে আমার ইচ্ছা মতো ফ্রন্টটা নিয়ে নিলাম, এই স্টাইলটা নিয়ে নিলাম। না এটা নিব না, এটা ভালো লাগে না, এটা আমার কাছে ভালো লাগলো না ফ্রন্টটা। তো ফ্রন্টটা চেঞ্জ করে দিই, এবি ফ্রন্ট, আবার মাই ফ্রন্টে চলে যাব। আমার কাছে অনেক অনেক ফ্রন্টই আছে। এই যে ফ্রন্ট নিয়ে আসলাম, দেখেন ফ্রন্ট নিয়ে আসলাম। এই ফ্রন্টটা ভালো লাগতেছে না, তো এটাই নিলাম। মন মতো পরে পরবর্তীতে নিয়ে নিয়েন। ঈদুল আজহা, তাই না? দেখুন তো এই লেখাটা চাচ্ছি আমি সাইডে একটা ডিজাইন করতে, তো এই জন্য চলে যাব স্টোন। স্টোনে চলে যাওয়ার পর এই যে দেখেন ব্ল্যাক স্টোন দিলাম, সাইডে একটা র্যাগ আসছে, তো গেল। তো এখন চাচ্ছি আর একটু ডিজাইন করতে, 3D rotate, একটু 3D rotate করে দিব যাতে এই যে সুন্দর হয়। দেখেন এই যে এমন করলে লেখাটা একটু স্টাইলিশ হয়, সুন্দর হয়, সুন্দর হয় আর কি।
তো এই যে দিয়ে দিলাম, দেখেন এখন চাচ্ছি যে নিচে একটা শ্যাডো আসুক। তো এই জন্য একইভাবে এখানে যেতে হবে। দেখবেন এখানে লেখা আছে দেখবেন শ্যাডো, এই যে 3D shadow, 3D shadow, এই যে দেখেন নিচে একটা শ্যাডো এসে পড়ছে। তো শ্যাডো আপনি কাস্টমাইজ করতে পারবেন আপনার মন মতো কালারে। তো এই কালারটাই দিয়ে দিচ্ছি, হালকা কালার দিয়ে দিই, বাস একটু অপাসিটি কমিয়ে দিই, বাস হয়ে গেল। তো পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা তো লিখলাম। তো এখন আমরা পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, এখন উপরে কিন্তু লিখতে হবে যে আপনার যে জায়গাটা, আপনি যে কর্ম আপনাদের যে অফিস থেকে করতে চাচ্ছেন সেটা কিন্তু লিখতে হবে। তার জন্য আমরা ট্যাক্সে চলে যাব। ধরুন আমরা দেখব সাভার, ধরেন একটা কিছু দিয়ে দিলাম সাভার, সাভার, সাভার ছাত্র দলের পক্ষ থেকে দিয়ে দিলাম, ছাত্র দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, পক্ষ থেকে দিয়ে দিলাম। তো এই রাইটিংটা চাচ্ছি যে আপনার ব্ল্যাক কালার থাকবে, বা আপনার মন মতো আপনি যা ইচ্ছা চান, আমি ব্ল্যাক করে দিলাম। ব্ল্যাকটা আসলে ফুটে বেশি। যে সাভার ছাত্র দলের পক্ষ থেকে ফ্রন্টটা একটু আমি স্টাইল আনবো। তো এই ফ্রন্ট, মাই ফ্রন্টে চলে যাই, দেখেন একটু স্টাইলিশ করলাম জিনিসটা। সাভার ছাত্র দলের পক্ষ থেকে, সাভার ছাত্র দলের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, সাভার ছাত্র দলের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা দিলাম। তো এখন যিনি শুভেচ্ছান্তে যিনি থাকতে চান, যার নাম থাকবে শুভেচ্ছান্তে, তার নাম যাই হোক ওইটা পরে অ্যাড করি। তো আমরা একটু গ্রাফিক্স অ্যাড করি। তো গ্রাফিক্সের জন্য আবার আমরা ক্রমে চলে যাব। যেহেতু ঈদের কিছু ফটো কালেকশন করব। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো ঈদুল আজহা লিখি, ঈদ উল আজহা 2025 বাংলাদেশ। তো দেখি কিছু পাওয়া যায় কিনা। একটা লোগো লাগবে আমাদের, সুন্দর একটা লোগো।
ঈদ, আচ্ছা ঈদ লিখে চার্জ দিই, ঈদ, যে কোনো একটা লোগো নিয়ে আসি। আচ্ছা এটাই নিয়ে নেই, এটাই নিয়ে নেই, ডাউনলোড, ডাউনলোড ইমেজ। দেখেন যে হরিণের ছবিটা। আচ্ছা এখন আমরা ওই যে দ্বিতীয় অ্যাপসটা ফটোরুমে চলে যাই। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ডটা রিমুভের জন্য আমরা ওই ছবিটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখেন অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। বাস রিমুভ হয়ে গেছে। তো আমরা এটা ট্রান্সফরমারমেন্ট, এই যে ট্রান্সফরমারমেন্ট এই ক্যাটাগরিতে ডাউনলোড করে নেব, তাহলে ওইখানে আর ব্যাকগ্রাউন্ড যাবে না। তো আবার পিক্সেল ল্যাবে চলে যাই। পিক্সেল ল্যাবে চলে যাওয়ার পর ফ্রম গ্যালারি, আবার ফ্রম গ্যালারি এইটা নিয়ে নিলাম। তো বাস দেখেন নিয়ে নিলাম। লড়ে গেল। তো আমরা চাইলে কিন্তু আরো একটু কিছু করতে পারি, যেমন একটা গরুর ছবি আনতে পারি। দেখেন এটার আকর্ষণ হবে। একটা গরুর ছবি নিয়ে আসি, কাউ ফটো, কাউ ফটো PNG। তো গরুর ফটো নিয়ে আসি, জিনিসটা আরো আকর্ষণীয় হবে। যে দেখেন একটা লাল কালার গুলো গরু দরকার ছিল। আচ্ছা এটাই নিয়ে নেই তোমাদের দেখানোর জন্য, নিয়ে নিলাম। এটা মনে হয় ট্রান্সলেট করা ব্যাকগ্রাউন্ডটা, দেখি ফ্রম গ্যালারি কিভাবে, সরি এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা না, এই জন্য আমরা আবার ফটো রুমে চলে যাব। ফটো রুমে চলে যাওয়ার পর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেব গরুটার। যে গরু, তো আসলে ধৈর্য সহকারে দেখলে আপনি অনেক প্রফেশনাল এডিটর হতে পারবেন। আপনার সকলটা হলো আপনার চেষ্টার কাছে। কিছু রোল যদি আপনি আয়ত্তে নিয়ে আসেন, পরবর্তীতে আপনি চাইলে এটা শিখে নিতে পারবেন। গ্যালারি নিয়ে নিলাম, আবার ছবিটা ইম্পোর্ট করব। নিয়ে আসলাম গরুর ছবিটা। দেখেন গরুর ছবিটা চাচ্ছি এখানে বসাই দিতে। তো এখানে গরুর ছবিটা বসাই দিলাম। তো আমি চাচ্ছি কিছু স্টার আনতে, স্টার আনলে ওই জিনিসটা ভালো দেখা যাবে। Star, star, star PNG file, star PNG file. দেখেন এই স্টাইলটা নেই, ব্যাকগ্রাউন্ড মনে হয় রিমুভ করা নাই, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেব প্রথমেই ফটোরুম থেকে, একইভাবে আগের বারের মতো। আর আপনারা যদি স্টাইলিশের লেখাগুলো অ্যাড করতে চান পিক্সেল ল্যাবে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নেবেন। তো এই যে ট্রান্সফরমেন্ট ফাইলে একই সিস্টেমে ট্রান্সফরমেন্ট ফাইলে এক্সপোর্ট করে নিব, বাস এক্সপোর্ট হয়ে গেছে। তো এখন এই স্টারটা দেখেন কপি করে কয়েক স্টাইলে বসাই দিব। এই যে দেখেন স্টার নিয়ে নিলাম। আপনি মেজারমেন্ট লড়াই দিতে পারবেন, অসুবিধা নাই। আবার প্লাস যদি এইখানে চাপ দিয়ে যদি আবার কপি করেন, এই যে কপি আরেকটা এসে গেল, এভাবে কপি করে নিলাম। আবার কপি দিবেন, কপি দিলে আবার দেখবেন আরেকটা কপি হয়ে যাবে। তো এইভাবে যে কয়টা আপনার প্রয়োজন, তো আমি নিয়ে নিলাম তিনটাই থাক, আপনাদের দেখার সুবিধাতে। ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তো এই জন্য আপনাদেরকে ভিডিও অনেক লং হয়ে যাওয়ার জন্য পরে দেখতে অসুবিধা হবে। তো এরপরে চলে যাব আপনার যেটা আপনার যার ছবিটা থাকবে তার ছবিতে। যেমন এখানে কার ছবি অ্যাড করা যায়, এখানে তো কোনো ছবি, আচ্ছা যে কোনো একটা ছবি আমি অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। শুভেচ্ছা, এখন যে যার আপনার শুভেচ্ছান্তে যে কে, শুভেচ্ছান্তে কে, তার একটা নাম থাকবে, নাম তো থাকা লাগবে, ছবি থাকা লাগবে। এখন হচ্ছে তার কাজটা, এখন অলরেডি আর কিছু লেখার প্রয়োজন নাই, এইটুকুতে চলে। তারপরে আমরা চলে যাব আপনার গ্যালারিতে, সরি ফটোরুমে। ফটোরুমে চলে যাওয়ার পর আবার একইভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব, একইভাবে ব্যাকগ্রাউন্ডটা আবার রিমুভ করবো, যে ছবিটা আমরা মেইন ছবিটা নিতে চাই। চলেন, তো এইখানে আমরা আচ্ছা তারেক রহমানের ছবিটা অ্যাড করি। যে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিলাম। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেওয়ার পর ট্রান্সফরমেন্ট ফাইলে এটা আপনার ডাউনলোড করে নেব, এক্সপোর্ট করে নেব। গেল। তো এইভাবে প্লাস বাটনে চাপ দেওয়ার পর তারেক রহমানের ছবিটা এটা স্যাম্পল হিসেবে নিয়ে নিলাম, কিন্তু আপনারা যার নামে ব্যানার তৈরি করতে চান তারটা দিয়ে দিবেন, আমার কাছে ছবি নাই, তো এটা এইভাবে দিয়ে দিলাম এক পাশে দেখেন।
মেজারমেন্টটা মিলিয়ে নেবেন। তো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন নিচে জায়গা খালি রাখবেন, কার নামে করা হবে তার জায়গাটা তো খালি রাখতে হবে। জায়গাটা খালি রাখলাম নিচে একটু। তো এখন লিখবো তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক রহমান লিখলাম। তারেক রহমান লেখার পর আমরা লেখাটা নিয়ে নিব। লেখাটা একটা স্টাইল চাচ্ছি, তো স্টাইলের জন্য আমরা কিভাবে ফ্রন্টে চলে যাব। ফ্রন্টের স্টাইলগুলো আমরা একটা স্টাইল সিলেক্ট করে দেবো, যে কোনো আপনার যেটা পছন্দ। আবারও আমি বলছি, কাস্টম ফ্রন্ট এড করতে চাইলে কিভাবে লেখার স্টাইলগুলো নিয়ে আসবেন, ভিডিও দেওয়া আছে পিক্সেল ল্যাবে কিভাবে আনবেন। তো কালারটা চেঞ্জ করি, পিক্সেল ল্যাবের ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। কালার্সে গেলাম, কালার্সে যাওয়ার পর আমি চাচ্ছি যে এটা গ্রেডিয়েন্ট কালার দেবো, তো গ্রেডিয়েন্ট রেটে গেলাম, এই যে কালারটা দিলাম। তো আপনারা চাইলে যা ইচ্ছা দিতে পারেন। তো এটার আমি ব্রেকগ্রাউন্ড নিয়ে আসবো, এটার একটা ব্রেকগ্রাউন্ড নিয়ে আসতে চাই, ব্যাকগ্রাউন্ড। তো ব্যাকগ্রাউন্ডের জন্য লেখা সিলেক্ট অবস্থায় আপনি চলে যাবেন আবার এই লেখায়, ওই এ যেটা লেখা আছে এদিকে দেখবেন ব্যাকগ্রাউন্ড লেখা আছে, ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এনাবল করে দিবেন। এনাবল করার পর ধরেন হোয়াইট রাখতে চাইতেছি পিছনে, নয়তো নীল রেখে দিই নাকি, নীলই ভালো মানাবে এখানে, হালকা নীলটা। তো এই যে এটাই রাখলাম। দেখেন আপনারা আবার চাইলে একটু ডিজাইনও করতে পারেন। ধরেন আমি এটা একটু শেপটা গোল করে দিলাম এভাবে, নিচেরটা সবার নিচেরটা দিলে গোল হয়ে যাবে। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান যাওয়ার পরে মানে আমার নিচে আরেকটু জায়গা প্রয়োজন তার পদ লেখার জন্য, আপনার তো পদ লিখতে হবে। ধরেন নিচের জায়গার জন্য একইভাবে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গাতে চলে যাবেন, এই জায়গায় ওই যে ব্যাকগ্রাউন্ড যে ওই অপশনটাতে চলে যাবেন। ব্যাকগ্রাউন্ড অপশনে যাওয়ার পর একটু নিচ, আহা, আবার চলে যাবেন ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড অপশনে চলে যাওয়ার পর এই যে দেখেন এদিকে না, এদিকে বাড়াতে চাই না, নিচ দিকে বাড়াতে চাই। তো এই যে 4 নাম্বারটাতে চলে যাবেন, নিচ দিকে একটু বাড়িয়ে নিলাম এই পদের জায়গাটার জন্য, পদ লেখার জন্য। তো চলে গেলাম, বাস হয়ে গেল। তো এখন আমরা পদটা লিখবো, আবার ট্যাক্সে চলে যাব। ট্যাক্সে যাওয়ার পর চেয়ারম্যান, চেয়ারম্যান, আপনাদের যে পদটা আছে ওইটা লিখবেন, চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি, বাংলাদেশ, আচ্ছা এটা আমি বাংলাদেশ বিএনপি দিয়ে দিলাম। আপনারা এটা আপনাদের জায়গা মতো পদ মতন বসিয়ে দিবেন। BNP দিয়ে দিলাম। আপনারা যা মন চাই দিয়ে নিন। তো আমি চাচ্ছি লেখাটা ব্ল্যাক করতে, ব্ল্যাক লেখাটা বাসে বেশি। এই যে দেখেন কাস্টমাইজ, মন মতো কাস্টমাইজ করে নিলাম, বাস দিয়ে দিলাম, বাস জায়গা মতো বসিয়ে দিলাম। বাংলাদেশ চেয়ারম্যান বাংলাদেশ বিএনপি, তো হয়ে গেল। তো আপনারা যদি আরো চান যে এখানে আরো কোনো নেত্রী ছবি অ্যাড করবেন তাও পারবেন। তো দেখেন আমি দেখাই, ধরেন এখন আরেকটা ধরেন এটা আরেকজন ব্যক্তি, তো এই যেভাবে বসিয়ে এইভাবে বসিয়ে এই যে নিয়ে গোল শেপ দিয়ে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেভাবে মন চাই এই যে এখানে বসিয়ে আবার কিন্তু নাম লিখে দিতে পারেন, নিচ দিয়ে নাম লিখে দিতে পারেন। এইভাবে আপনারা আপনাদের মন মতো ডিজাইন করতে পারেন। আপনারা আবার চাইলে এই যে দেখেন এখানে লিখে দিতে পারবেন টেক্সট ডাবল ট্যাপ তারেক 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 রহমান, বাস দেখেন এই যে আপনারা চাইলে আপনাদের মন মতো, এখানে আমি তো তারেক রহমান দিলাম, আপনারা চাইলে আরেকজনের নামও দিতে পারেন। এগুলোতে লেখার আগে আপনারা ব্যাকগ্রাউন্ডটা আপনারা ই করে নেবেন, ব্যাকগ্রাউন্ডটা পিছনে বসাই দিবেন, তাহলে আর একটু ভালো লাগবে। এই যেমন এনাবল করে দিলাম ব্যাকগ্রাউন্ডটা, তো সাদা লাল খয়েরি, খয়েরি কালার ব্যাকগ্রাউন্ড, আচ্ছা খয়েরি কালার ব্যাকগ্রাউন্ডটা দিলাম, বাস হয়ে গেল। এভাবে আপনারা চাইলে যে কোনো স্টাইলে যে কোনোভাবে আপনারা নিজের মন মতো, আসলে এটা নিজের প্রতিভার কাছে, তো এইভাবে আপনারা আসলে ব্যানারগুলো তৈরি করতে পারবেন আপনাদের মন মতো ইচ্ছা মতো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আশা করি ভিডিওটাতে আপনার উপকারে আসবে। আর উপকারে আসলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওগুলো অনেক লং, বানাইতে অনেক কষ্ট হয়, আপনারা ধৈর্য ধরে দেখতে কষ্ট হয়। তো আসসালামু আলাইকুম।